নমস্কার, কেমন আছেন সবাই? আমি জুই, Pompi's Cooking Channel আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজকে বাটা করেছি, তো চলো দেখিয়ে দিই কী দিয়ে করেছি। এখানে কাঁচা কলার দিয়ে তরকারি করেছি, তার খোসাগুলো নিয়ে নিয়েছি, সেদ্ধ কাঁচা কলার খোসা। তোমরা চাইলে আলাদাও সেদ্ধ করে নিতে পারো। তার সাথে নিয়েছি রসুন, কাঁচা লঙ্কা, আর লাগবে কালো জিরে। তো চলো শুরু করি। প্রথমে এই খোসাগুলোকে এরকম পরপর সাজিয়ে নিয়ে এগুলোকে কেটে নেব। তো আমি যেহেতু এগুলোকে বাটবো, তো তার জন্য কেটে নিলে সুবিধে হবে। তোমরা ছোট বড় নিজেদের মতো কেটে নিতে পারো। এখন দেখো কেটে নিয়েছি, এটাকে পেস্ট করে নেব। আজকে মিক্সিতে করছি। দিয়ে দিলাম খোসাগুলো। এখানে বড় এক চামচের চামচ কালো জিরে, ঝালটা নিজেদের অনুযায়ী দেবে, আমি 5টা দিয়েছি। আর রসুন দিলাম এখানে 3-4টে। দেখো পেস্ট করে নিয়েছি। আর বাকি রসুনগুলো এখানে থেতলে নিয়েছি। এর পরের প্রসেসে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটাও নিজেদের অনুযায়ী বুঝে দেবে। তেলে দিয়ে দেব সেই থেতো করে রাখা রসুনগুলো। রসুনটা এখানে বেশ লাল লাল করেই ভেজে নেব। এবার সেই তৈরি করে রাখা কাঁচা কলার খোসা আর কালো জিরের পেস্টটা এখানে ঢেলে দেব। প্রথম অবস্থায় এটাকে ভালো করে তেল রসুনের সঙ্গে মিক্স করে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। তোমরা চাইলে হলুদটা স্কিপ করতে পারো, বাট আমি একটু দিচ্ছি, দেখতে ভালো লাগবে বলে। তো আমি পেস্ট করার সময় জল দিয়েছিলাম, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো। তো এটাকে কন্টিনিউ নেড়ে একটা বাটা টাইপের করে নিতে হবে। দেখবে লাস্টে কড়াই ছেড়ে দিচ্ছে, তেলও ওপর থেকে বোঝা যাচ্ছে। ওরকম অবস্থা হলে বুঝবে হয়ে গেছে।
10 মিনিট কন্টিনিউ নেড়ে রান্না করার পর এরকম অবস্থায় এসেছে। এটা আরও হবে। দেখো কড়াই ছেড়ে দিচ্ছে। এরকম চাপা দিয়ে দিয়ে অবশ্যই করতে হবে, তাহলে পুরোটাই সব দিক থেকেই এটা কুক হয়ে যাবে। হয়ে গেছে বাটাটা, তুলে নিলাম। দেখো কত ইজিলি উঠে এসেছে, তৈরি হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। নমস্কার।